ভিডিওর কিছু অংশ শুরুতেই শুনে নেন।
আপনি কি ওরে বিয়ে করছেন? বিয়ে করে নাই। ও দুধ দুইরা ওর কান্দে ঝুলাই দিতে পারবো, তাতে সমস্যা নেই। আর আমাদেরটা কি ছোট বলে ওই যে আলমের গাল লাগে ঘষা লাগে না? মানে ওরটা বড় বড় দেখে আলমের সাথে একটা ধাক্কা মারলে বুকের ভিতরে লেগে যায়, আর আমাদেরটা ছোট বলে ওর গায়ে লাগে না দেখা ওর হন জ্বলে।
তুমি আমার বাসায় যাওনি কেন? হিরো আলমের কলা খাওয়ার জন্য?
এখন হিরো আলম এখন হিরো আলমের
হিরো আলমের কলা খাওয়ার জন্য? ও, এখন হিরো আলম তোমাকে কলাটা ছিলে দিয়েছে আর হিরো আলমের দোষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, ভালো নেই। আজকের বিষয়টি হচ্ছে এই যে হিরো আলম সাহেব, আমি হিরো আলম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে আপনার মতো অসভ্য, নির্লজ্জ, বেহায়া, অসামাজিক আর একটি মানুষও মনে হয় এই বাংলাদেশে নেই, আমার কাছে মনে হয়। আসলে কি বলবো, আজকের কথাগুলো শুধু আমার নিজের প্রয়োজনে যে তাই নয়, সারা দেশের প্রয়োজন, প্রত্যেকটি পরিবারের প্রয়োজনে কথাগুলো বলছি। আর আমি একটি জিনিস বুঝি না যে এদেরকে কারা ফলো করে। এই যে হিরো আলম, সে হচ্ছে, আমি যদি বলি, সে হচ্ছে আপনার এই অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর যে জগৎটা আছে, এই জগতের সে হচ্ছে সভাপতি। এদের সবার সভাপতি হচ্ছে সে। এবং তাকে দেখে এই ছোট ছোট যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে অশ্লীল, তারা তাকে দেখে তারা চিন্তা করে যে সে করতেছে, আমরা করলে দোষ কি? আমার একটি কথা হচ্ছে ভাই, আপনার টাকার প্রয়োজন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সেই টাকার প্রয়োজন মেটাতে আপনি তো আমাদের এই সমাজটাকে নষ্ট করতে পারেন না, আপনি তো আমাদের শিশু সমাজটাকে ধ্বংস করতে পারেন না। আপনি একটি জিনিস চিন্তা করে দেখেন যে আপনার বাচ্চারা আমাদের এখন কাজের প্রয়োজনে, এখন অনেক সময় অনলাইন ক্লাস হয়, অনলাইনে অনেক মেসেজ আছে স্কুল থেকে, কলেজ থেকে, আমরা প্রয়োজনে বাচ্চাদের হাতে মোবাইলটি দিতে হচ্ছে এবং মোবাইলটি দিলেই যে অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল অঙ্গভঙ্গি এখানে দেখা যাচ্ছে, একটি বাচ্চা সে কিন্তু তার বোঝার মতো ওই ক্ষমতাটা নেই যে এই যে টপিকটা এখানে দেখাচ্ছে এটা কি ভালো না মন্দ, সেই বোঝার মতো কিন্তু তার জ্ঞানটা বা বয়সটা এখনো হয়নি। তখন সে যখন দেখতেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা অনেক জনপ্রিয় হয়েছে, অনেক মানুষ দেখতেছে, সে কিন্তু এটাকে পজিটিভ ধরে নিচ্ছে যেটা একটি ভালো কাজ। সেটা বুঝে সে কিন্তু সেই অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, সেই অশ্লীলতা তার মনের ভিতরে, তার বুকের ভিতরে লালন পালন করতেছে। এখন আমি সারা বাংলাদেশের, সারা বিশ্বের মানুষের কাছে, বিশেষ করে এটা আমার দেশের ব্যাপার, আমি রাষ্ট্রের নাগরিক হিসাবে এটা আমার নাগরিক দায়িত্ব, আমার কথা বলাটা প্রয়োজন। আমি মনে করি এটা এভাবে সম্ভব না। আপনারা সারা বাংলাদেশে যারা জনগণ আছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, প্রত্যেকটি পরিবার এদের জন্য লাঞ্ছিত এবং ভোগান্তিতে আছে। এখন আপনি বলতে পারেন যে আপনার ভালো লাগে না, আপনি এটাকে স্কিপ করে যান, কিন্তু আমি বলতে চাচ্ছি ভাই, কয়জন স্কিপ করবে? হ্যাঁ, আপনি করেছেন, বাট আপনার বাচ্চা না বুঝে এটা দেখে ফেলছে, দেখতেছে। আপনারা দেখেন যে আমি শুধু আজকে একটি ভিডিও নমুনা এখানে দিয়েছি, কথাবার্তাগুলা।
কত অশ্লীলতা চলছে এই দেশে। কি একজন মানুষ অথবা এই দেশে কি প্রশাসনের, এই দেশে কি আইন নেই? এমন কোনো একজন ব্যক্তি কি নেই যে হিরো আলমকে বা এদের মতো অশ্লীল অসামাজিক লোকগুলাকে, তাদেরকে এই কাজগুলা বন্ধ করবে? একজন ব্যক্তি কি নেই? আমি আবারও বিনীতভাবে আমি সারা বাংলাদেশের প্রশাসনের, আমি যতটুকু জানি তার বাড়ি বগুড়াতে, আমি বগুড়া জেলার এসপি মহোদয় এবং ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, একটু নিজে দায়িত্ব নিয়ে এই ছেলেটাকে একটু আপনারা ডেকে আনেন, ডেকে এনে তাকে জিজ্ঞাসা করেন যে সে কি এগুলা বাদ দিবে নাকি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা আপনারা নিতে পারবেন। আর যদি রাষ্ট্রীয় আইন অনুযায়ী এইগুলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো আইন না থাকে, সেটা আপনারা আইন করেন, আইন করে ব্যবস্থা নেন, তারপর আমাদেরকে মুক্তি দেন এগুলা থেকে, আমাদের এই শিশু সমাজটাকে বাঁচান ভাই। আর অন্যথায় যদি আপনারা না করতে পারেন, তাহলে আমি সারা দেশ এবং বিদেশ থেকে যারাই আমাকে দেখছেন, আমি সবাইকে বলবো আপনারা আমাকে জনসমর্থন দিয়ে প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে আপনারা মানববন্ধন শুরু করেন এদের বিরুদ্ধে, অথবা আপনারা আমার সাথে সম্পৃক্ত হন, আমাকে আপনারা সমর্থন দেন, আমি আপনাদেরকে নিয়ে আমি এইসব অশ্লীল এই কন্টেন্ট ক্রিয়েটর গুলোর বিরুদ্ধে আমি লড়তে চাই, এদের এই কাজগুলো আমি বন্ধ করতে চাই। আরে ভাই, টাকা তো প্রত্যেকটি মানুষের প্রয়োজন, সেটা আমারও প্রয়োজন, আপনারও প্রয়োজন, কিন্তু আপনার প্রয়োজনের জন্য আপনি এভাবে এত অশ্লীলতা করবেন, এত বেহায়াপনা করে আপনাকে টাকা ইনকাম করতে হবে? আমি এই লাইভে বলছি, হিরো আলমের উদ্দেশ্যে বলছি আপনাকে, এই ভিডিওতে আমি বলছি, আমার তো ভাই কোটি কোটি টাকা নেই। আপনার যদি এতই টাকার প্রয়োজন আছে, হ্যাঁ, আপনি এই অশ্লীলতা বাদ দেন, আর আপনার টাকার প্রয়োজন হলে আপনি আমাকে বললেন, আমার একটি গাড়ি আছে, এই গাড়ি বিক্রি করে যা টাকা আসে সব আপনাকে আমি দিয়ে দিব। আপনি একবার এসে আমাকে বলেন যে রায়হান সাহেব, আমি অশ্লীলতা বন্ধ করে দিব, আপনি আমাকে কিছু টাকা দেন, আমি আমার গাড়িটা বিক্রি করে আপনাকে টাকা দিয়ে দিব। আমি এই যে এই ভিডিওতে বললাম, আপনি বলেন যে এই অশ্লীলতা আপনি ছেড়ে দিবেন, কারণ আপনি ছেড়ে দিলেই আমার কাছে মনে হচ্ছে যে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা এই অশ্লীলতা করছে বা ছড়াচ্ছে, তারা নিজেরাও কিছুটা সংযত হবে আমার কাছে মনে হচ্ছে। এবং আমি চাই আমার এই ভিডিওটি হিরো আলম সাহেব আপনাকে আমি আপনি সম্বোধন করে আমি বলছি, কিন্তু আমাদের সমাজটা কোথায় গিয়েছে আমি আসলে এটা আমি বুঝতেই পারি না যে একটা মানুষ কেন প্রতিবাদ করে না। আর এই সব অসভ্যদের কারা ফলো দিয়ে থাকে? আপনারা কেন ফলো দেন? আপনারা যখনই এদেরকে ফলো দিচ্ছেন, এরা আরো আশকারা পেয়ে যাচ্ছে। আর কোনো একজন ব্যক্তি আমি দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি তার কিছু ভালো ফলোয়ার হয়, তাহলে সে সেলিব্রিটি হয়ে যায়। আমার প্রশ্ন হলো, আপনারা কি সেই বোধ জ্ঞানটা, আপনাদের সেই শুভ বুদ্ধির উদয় কবে হবে? আপনারা কি এটা একটু দেখতে পারেন না যে সে কি কাজ করে জনপ্রিয় হয়েছে? সে যদি অশ্লীলতা করে জনপ্রিয় হয়ে থাকে, তাকে আনফলো করে দেন, তার মতো লোক প্রয়োজন নাই এই দেশে। এরকম দুই চারটা অশ্লীল, দুই চার 10-20টা অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটরকে আপনারা, তাদেরকে আপনারা আনফলো করে তাদেরকে প্রতিহত করেন অন্ততপক্ষে আপনারা।
অথবা আমি সাধারণ মানুষ ভাই, আমি আর নিতে পারছি না, আমি এই বিষয়টা নিয়ে খুবই মর্মাহত। আমি মানে এক কথায় হচ্ছে ফেসবুক ইউটিউবে ঢুকলেই তাদের এই অপকর্ম, অশ্লীলতা যা নেওয়ার মতো না। এখন আমরা প্রাপ্তবয়স্ক, আমরা না হয় এটা দেখে এটাকে স্কিপ করে গেলাম, ঠিক আছে, কিন্তু বাচ্চারা কি করছে? বাচ্চারা তো এটাকেই সাদরে গ্রহণ করছে। আমি আবারও বিনীতভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পরিবার এই বিষয়ে ভুক্তভোগী। আপনারা সচেতন হন, আপনারা একটু রুখে দাঁড়ান। আমি একজন সাধারণ মানুষ, আমার একার পক্ষে সম্ভব না। আপনারা সবাইকে নিয়ে আমি প্রয়োজনে এটার জন্য মানববন্ধন যদি সারা দেশে করতে হয় আমরা করব, প্রয়োজনে আমি হাইকোর্টে আমি রিট করব প্রয়োজনে। এবং এখানে যে অর্থের খরচ হয়, যত কষ্ট হোক সেটা আমি ম্যানেজ করে, লাগলে একবেলা কম খেয়ে যতটুকু পারি আমার নিজেকে, আমার নিজের পরিবারকে, আমার সংসারকে আমি সেভ করে প্রয়োজনে আমি সেই অর্থ দিয়ে, আমি সেই অর্থটা এই অশ্লীলতা ঠেকানোর জন্য আমি খরচ করতে চাই, আমি করব। কিন্তু আমাকে আমার জনসমর্থন প্রয়োজন। যদি আমার এই কাজটি ভালো হয়ে থাকে বা আমার এই কাজটি জনস্বার্থে প্রত্যেকটি পরিবারের উপকারে আসে আপনারা মনে করেন, তাহলে আপনারা আমাকে জনসমর্থন দিয়ে অবশ্যই আপনারা আমার পাশে দাঁড়াবেন। আমরা সবাই মিলে রুখে দাঁড়ালেই এই অশ্লীলতা বন্ধ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং এই আপনারা কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা এখানে বারবারই অনেকেই লিখেছিলেন যে বড় বড় কিছু আছে, এই যে হিরো আলম, আরো কিছু কয়েকটা কাপল ব্লগারের নাম বলেছিলেন। আমি বলতে চাই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এখনই সময়, আপনি যদি এই অশ্লীলতা না ঠেকাতে পারেন, আপনি জেনে রাখবেন আপনি আপনার পরিবার, আপনার বাচ্চা, আপনার আশেপাশ, সামাজিকতা সবকিছু ধ্বংস করার জন্য এর মূল দোষী আপনি নিজে। কারণ কেন আপনি প্রতিবাদ করছেন না, কেন আপনি এদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন না? আমি খুব কষ্ট নিয়ে কথাগুলো বলছি ভাই, আমার এই কথাগুলো শুনবেন। আসুন আমরা সবাই মিলে এদের জন্য আমরা গণজাগরণ প্রতিটি জেলা উপজেলায় তৈরি করি, প্রত্যেকটি জায়গা থেকে। আমি দেখতে চাই আপনারা কারা কারা আমার সাথে এই বিষয়ে আছেন। আমি আপনাদেরকে নিয়ে এই সব হিরো আলমের মতো এই অসভ্য অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটরকে তাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আপনারা সবাই মিলে আসুন, আমরা একসাথে কাজ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।